কণ্ঠস্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত আমির আহসান হাবিব মাসুদ ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি নারায়ণচন্দ্র দাস দা আরো উপস্থিত রয়েছেন। আজকের এই এই পূজা মণ্ডপের সেক্রেটারি সুজন দা, সুমন দাস সহ উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শহীদুল ইসলাম উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল সদর উপজেলার সম্মানিত আমির অধ্যাপক ইকবাল হোসেন বাদল উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল শহর শাখার সম্মানিত আমির মিজানুর রহমান চৌধুরী, ঘারিন্দা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা মাসুম বিল্লাহ সহ অন্যান্য।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এসেছি এই দুর্গা উৎসবে বিভিন্ন মণ্ডপে কেমনভাবে চলছে উৎসব সেটি একটু সরজমিনে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্যই মূলত আমাদের আগমন। আজকে এই সংক্ষিপ্ত পরিসরে উপস্থিত অত্র মণ্ডপের সম্মানিত সেক্রেটারি, আমাদের হলো সভাপতি হলো নারায়ণ দা, আর হলো সেক্রেটারি হলো সুমন দা, উনি তো একজন শিক্ষক, আমাদের সহকারী প্রধান শিক্ষক প্রাইমারি স্কুলের। আমাদের মাঝে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, পরিচয় পেয়েছেন আপনারা, সম্মানিত উপস্থিতি। এবং আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন হিন্দু কমিউনিটির সম্মানিত ভাইয়েরা এবং মা এবং বোনেরা, আমাদের আইন শৃঙ্খলা কমিটিতেও একটা আলোচনা হয়েছে যে আমরা আমাদের একটু দায়িত্ব দিচ্ছে যে আপনারা একটু দেখেন সবকিছু মিলে, কারণ সবাই তো আমরা সুখে দুঃখে একত্রে থাকতে চাই। আসলে জামাত ইসলামের সম্পর্কে আপনাদের ধারণা যা, আপনাদের সাথে আমাদেরকে মিশতে দেওয়া হয় নাই। বিগত সময়গুলিতে আমরা যাতে আপনাদের সাথে মিশতে না পারি, একটা ভুল ধারণা আপনাদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমি দেখেন, আমি খোলাসা করে বলি আপনাদের, আমাদের জামাত ইসলামের নেতা কর্মী আপনাদের আশেপাশে যারা আছে, যারাই আছে, ধরেন এই যে আমাদের মাসুম ভাইয়ের নেতৃত্বে আমাদের শরীফ, এটা নওগাঁবাড়ি আপনাদের এই ঘারিন্দার ছেলে, তো যারা আছে এখানে আরো অনেক ভাই আছেন, কেমন মেহেদি আছে, তারপরে মানান ভাই আছে, আরো অনেক, তারপরে যে এই ভাইকো সেলিম ভাই আছে, হ্যাঁ মিজান ভাই আছে, তো সবাই আছে কেমন। এরপরে আমরা তো আছি টাঙ্গাইল শহরে, স্যারের সাথে ঘোরাফেরা ধরেন, মানে জামাত ইসলামের কোন নেত্রী মানে নেতা কর্মীর কাছ থেকে আপনারা কোনোদিন ধমকের সুরে কোনো কথা শুনছেন বা কোনো কটু কথা শুনছেন, কোনোদিন কোনো রাগান্বিত কোনো কথা শুনছেন, অথবা আপনাদের কোনো ব্যবসা বাণিজ্যে গিয়ে চাঁদা চাইছে, অথবা আপনাদের কোনো বাড়ি ঘর জায়গা জমি এক ইঞ্চি অন্যায়ভাবে দখল করে আছে, এরকম কোনো প্রমাণ যদি আপনারা দিতে পারবেন কি? বলেন, আপনারা বলেন দিতে পারবেন কিনা? বাংলাদেশে কেউ দিতে পারবে না রে ভাই।
জামাত ইসলামের কোন লোক হিন্দু ভাইদের বোনদের কোন রকম কোনো ডিস্টার্ব করছে কোথাও, বাংলাদেশের কোথাও কোনো পরিচয় দিতে পারবে না, কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত কোনো মন্দিরে একটা টুকা পর্যন্ত দেওয়া হয়নি জামাত ইসলামের পক্ষ থেকে। কেন দেবে? কারণ জামাত ইসলামী আপনাদের শ্রদ্ধা করে, আপনাদেরকে ভালোবাসে, আপনাদেরকে বুকে টেনে নেয়। জামাত ইসলামী একটা মানে তার কর্মীদেরকে শেখায়, ভালো শেখায়, সেখানে ভালো মন্দ শেখাবে কেন? মন্দ কাজ সে করবে কেন? আমাদের রাজনীতির মধ্যেই ওটা নাই। আপনি দেখেন, এই যে স্যারের দায়িত্ব দিলাম, সেক্রেটারি সাহেব, উনি সহকারী প্রধান শিক্ষক, উনি সারা টাঙ্গাইলে খোঁজ খবর নিক যে জামাত ইসলামের কোন নেতা কর্মীর মাধ্যমে কোন রকম কোনো অন্যায় কোথাও হয়েছে কিনা। আমি তো বললাম, আগে এক গ্রুপ আপনাদের কাছ থেকে জায়গা জমি দখল করে চাঁদাবাজি করছে, এখন নতুন করে আরেক গ্রুপ করছে। কিন্তু জামাত ইসলামী কোনোদিন করে নাই এবং করবেও না। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আপনাদের ভালোবাসা পেয়ে যেভাবে ডাকসুতে বিজয় অর্জন করেছে, আগামীতে যদি বিজয় অর্জন করার আমরা আশা করতেছি, কাজে সেই বিজয় অর্জন করে সরকার গঠন করলে আপনারা হবেন সব সবচেয়ে ভালো বন্ধু, আমাদের সবচেয়ে ভালো বন্ধু হবেন। এবং আমি আপনাদেরকে তো তো গ্যারান্টি দিতে চাই, মানে আমি কালকে টাঙ্গাইল শহরেও বলে দিছি, অন্যায়ভাবে আপনাদের জায়গা জমি যারা দখল করে আছে, রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী গেলে আপনারা যদি আবেদন করেন রাষ্ট্রকে, তাহলে রাষ্ট্র সেটা আপনাদের পক্ষে কাজ করবে, আপনাদের জমি উদ্ধারের পক্ষে কাজ করবে, কেমন, আপনাদের ব্যবসা বাণিজ্য উদ্ধারের পক্ষে কাজ করবে। কে কত টাকা চাঁদাবাজি করছে আপনি অন্যায়ভাবে সেটা হিসাব দিবেন, তার ব্যাপারে আমরা ভূমিকা রাখব। কাজেই আমরা আপনাদের সবচেয়ে কাছের বন্ধু, বন্ধু হিসেবে থাকতে চাই। আমরা আসছি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমাদের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা আসছেন, সবাইকে আপনারা কাছে পাবেন। কোনো বিপদে আপদে যত যে সময় হোক আপনি আমাদেরকে ডাকবেন। আমি মাসুদ যেহেতু করটিয়ার ছেলে, করটিয়াতে আমার বাড়ি, ওই যে আপনাদের সবচেয়ে বড় যে পূজা হচ্ছে তার পাশেই আমার বাড়ি, ওই একই পাড়া আমাদের, আমরা একই সাথে বড় হয়েছি, কেমন, এই হিন্দু মুসলিম একসাথে বড় হয়েছি আমরা। করটিয়া ব্যাপারী বাড়ি আমার বাড়ি, আর ঠাকুর বাড়ি যেটা ওই পুকুর বাড়ি যেটা হচ্ছে ওটা ব্যাপারী বাড়ির ভিতরে, তাই না? আমার বাড়ি ওখান থেকে গেলে দশ পনেরো গজ দূরে। কাজেই ব্যাপারটা হলো যে আমি আছি আপনাদের সাথে, যে কোনো সময় যে কোনো ডাকে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, এটা বলতে চাই।
কেন আপনাদের পূজা মণ্ডপে যে গান গাওয়া হয় এটা তো ধর্মীয় গান না, অথচ মায়ের গান আছে অসংখ্য, রবীন্দ্রসঙ্গীত আছে অসংখ্য দুর্গা মাকে নিয়ে, রাধাকৃষ্ণের সেই কাহিনী আছে, কীর্তন আছে। আপনাদের কত সমৃদ্ধ সংস্কৃতি, আপনাদের সবচেয়ে বাঙালি সংস্কৃতি বলতেই তো আপনাদের সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু বাজানো হয় না। কি সব ডিস্কো ফিস্কো গান টান বাজানো হয়, কেমন ডিজে গান বাজানো হয় ঈদের মধ্যে দেন না আমাকে ডিজে গান যে পোলাপান বাজায়, আমাকে ওই পুলিশ ধরে ধরে পিটায় ধরে, যেগুলো বাজাসকে পরিবেশ নষ্ট। কাজে আপনারা যদি ধর্মীয় গান বাজান তাহলে আপনাদের পুণ্য হবে, আরো মানে একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যতা তৈরি হবে। যারাই আপনাদের মাকে দেখতে আসবে তাদের মধ্যেও একটা ভক্তি ভাব তৈরি হবে। কিন্তু ডিস্কো গানে তো ভক্তি ভাব তৈরি হয় না, ফুর্তি ভাব তৈরি হয় খালি, কেমন? তো যাই হোক, এটাও আনন্দ ফুর্তির ব্যাপার। তারপরেও আমি অনুরোধ করবো যে মাঝে মাঝে আপনারা ধর্মীয় গানটাও আপনারা বাজাবেন, যাতে করে বিশেষ করে যখন লোক সমাগম বেশি হয় ধর্মীয় গানটা বাজাইলে মানে ভক্তি ভাবটা বেশি আসবে আপনাদের, কেমন? তো ধর্মচর্চা করেন আপনারা, আপনাদের পাশে আমরা আছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।